মেধাবী স্টুডেন্ট লেখাপড়া করে এরপরে পাশ করার পর চাকরি যখন নিতে যাবে, চাকরি নেওয়ার সময় চাকরি নিবে কে? যে কোটা পেয়েছে, যে মুক্তিযোদ্ধার নাতি, তারাই চাকরি পাবে। মেধাবী স্টুডেন্ট সে চাকরি পাবে না, চাকরি পাবে চোর, ডাকাত আর বাটপার। ঠিক না বেঠে?
আমি দেখছি আমার দেশে মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় সাংবাদিকরা। ওদের হাতে পিস্তল নাই, কিন্তু তার চেয়ে ভয়ঙ্কর কলম আছে।
কাদের জন্য বাংলাদেশ? জালিমদের জন্য বাংলাদেশ। কাদের জন্য বাংলাদেশ? চোরের জন্য বাংলাদেশ। কাদের জন্য বাংলাদেশ? খুনিদের জন্য বাংলাদেশ। কাদের জন্য বাংলাদেশ? ডাকাতদের জন্য বাংলাদেশ। ইমানদারদের জন্য এই বাংলায় ঠাঁই তারা দিতে চাচ্ছে না, ঠিক না বেঠে? কিন্তু যুগে যুগে জালিমদের শেষ করেছেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ বলছেন, কখনো জালিমদের আমি পছন্দ করি, কখনো পছন্দ করি না, কখনো পছন্দ করি না। তাহলে জালিমদের পছন্দ করেন না তিনি কে? ইউনিভার্সিটির একটা ছাত্র এসএসসি পাশ করতে অন্তত তার লক্ষাধিক টাকা তার বাবাকে খরচ করতে হয়েছে। এরপরে ইউনিভার্সিটিতে সেই ছেলেটা চান্স পেতে কত রাত দিন পরিশ্রম করে তাকে লেখাপড়া করতে হয়েছে। এরপর ইউনিভার্সিটিতে পাঁচ বছর সাত বছর কত কষ্ট, কত পরিশ্রম, কত কি করে রাত দিন চব্বিশ ঘন্টা বাবার ওইদিকে ইনকামের কোনো টাকা নাই, বাবা রিক্সা চালক, অথচ ছেলে ইউনিভার্সিটিতে চান্স পেয়ে একটা স্বপ্ন বাবাকে দেখায়, বাবা তুমি কোনো টেনশন করো না, আমি শুধু ইউনিভার্সিটির লেখাপড়া শেষ করেই একটা চাকরি পেলেই আমি তোমাকে একটা হোন্ডা কিনে দিব। এইরকম একটা দুইটা পরিবার নয়, একটা দুইটা পরিবার নয়। রংপুরের ভিতরে যে আবু সাইদ, এই ইউনিভার্সিটির এই ছাত্রটাকে যে হত্যা করা হলো, প্রকাশ্যে গুলি করে যে তাকে শেষ করে দেওয়া হলো, এই ছেলেটা রংপুরের ওই গ্রামের ভিতরে সবচাইতে একটা মেধাবী স্টুডেন্ট। কি মনে করেন মেধা শক্তিকে আল্লাহ সবাইরে দেয়? কথা বলেন, মেধা শক্তিকে আল্লাহ সবাইরে দেয়? দেয় না। মেধা শক্তি আল্লাহ সবাইকে দেয় না। রাত দিন চব্বিশ ঘন্টা এই ছাত্রগুলো লেখাপড়া করে বাবাকে একটা স্বপ্ন দেখায়, বাবা আর বেশি দিন না, আর মাত্র তিনটা বছর, তুমি মাসে মাসে এই রিক্সার টাকা, জমি বিক্রি করা টাকা তুমি আমারে দিও, এই টাকাগুলো আমি খরচ করছি এমনটা নয়, খরচ করে আমি যখন চাকরি পাবো দেখবে যে তোমার সমস্ত দুঃখ কষ্ট মুছে যাবে, চালের বস্তার টাকা আমি দিব, তোমার পাঞ্জাবি কেনার টাকা আমি দিব, বোনের যৌতুকের টাকা আমি দিব, তুমি যে জমি বিক্রি করেছো আবার তোমাকে ওই জমিটা আমি কিনে ক্রয় করে আবার ফেরত দিব। কত ধরনের স্বপ্ন একটা মার একটা বাবাকে ইউনিভার্সিটিতে পড়া একটা ছাত্র দেখায়।
রাতের পর রাত, দিনের পর দিন কষ্ট করে, পরিশ্রম করে, মেধাবী স্টুডেন্ট লেখাপড়া করে, এরপরে পাশ করার পর চাকরি যখন নিতে যাবে, চাকরি নেওয়ার সময় চাকরি নিবে কে? যে কোটা পেয়েছে, যে মুক্তিযোদ্ধার নাতি, তারাই চাকরি পাবে। মেধাবী স্টুডেন্ট সে চাকরি পাবে না, চাকরি পাবে চোর, ডাকাত আর বাটপার। ঠিক না বেঠে? কি আইন বানাচ্ছে দেশের ভিতরে! একজন মেধাবী স্টুডেন্ট ও চাকরি পাবে না। যে এলাকার ভিতরে সবচাইতে সুনামধন্য স্টুডেন্ট সে চাকরি পাবে না। চাকরি পাবে কে? আমার দাদার দাদার তারপর দাদার তার দাদার মুক্তিযোদ্ধার কোটা দিয়ে আমি চাকরিতে ঢুকে যাব, যদিও আমি চোর, যদিও আমি আমার নামটা পর্যন্ত সই করতে পারি না, কিন্তু আমি কোটার বলে, কোটার শক্তিতে সম্পন্ন চাকরি আমার হচ্ছে। বোঝা যায় আগামীর বাংলাদেশ খুনিদের বাংলাদেশ হয়ে যাবে। একজন অন্ধকে যখন হাতের ভিতরে একটা আগুনের মশাল ধরিয়ে দিয়ে বলবেন, এই অন্ধ চোর মজলিশপুর এই মানুষদেরকে তুমি রাস্তা দেখাতে দেখাতে তুমি দাগন ভুইয়া নিয়ে যাও, এই অন্ধ মানুষ রাস্তা দেখানো তো দূরের কথা, কার আগুনের, কার বাড়ি জ্বালাবে, কার খেড়ের পোয়াল জ্বালাবে, কার গরুর খোয়ার জ্বালাবে, এই অন্ধ নিজেও জানে না। ঠিক না ঠিক? যেই ছেলেটা গ্রাম থেকে শহরে গিয়ে মেধাবী স্টুডেন্ট, সে লেখাপড়া করে এত সুন্দর একটা শিক্ষা, যে বাংলাদেশের ভিতরে যদি পঞ্চাশ জন উচ্চমানের শিক্ষা অর্জন করে সে একজন, এইরকমও যদি হয় না, তার কোটা নাই, তার চাকরি হবে না। চাকরি হবে কার? যে ক্লাসের সবচাইতে পিছনের ভণ্ড যেই ছেলেটা, যে বাপের বড়াই দিয়ে, মায়ের বড়াই দিয়ে, দাদার বড়াই দিয়ে, তার বড়াই দিয়ে, শ্বশুরের বড়াই দিয়ে, তার মুক্তিযোদ্ধার কোটা আছে, এই বড়াই দিয়ে সন্ত্রাসী, বাটপারি, জুলুমি করেছে কলেজের ভিতরে, ইউনিভার্সিটির ভিতরে, জীবনে লেখাপড়া করেও নাই, জীবনে কোনোদিন ক্লাসও করে নাই, সে কোটার বলে সে লাস্টের বেঞ্চের ছাত্র গিয়ে বাস আগে চাকরি পেয়ে যাবে, যার কোনো শিক্ষা যোগ্যতা কিছুই নাই। আর যেই ছেলেটা রাতের পর রাত, দিনের পর দিন লেখাপড়া করে যে যোগ্য ওই চেয়ারে বসা, তার কোটা নাই বিধায় তাকে বসানো গেল না। এটা কি জুলুমি নয়? আরো জোরে বলেন, এটা কি জুলুমি নয়?
মুহূর্তের মধ্যেই তারা হিরোকে জিরো বানায়, জিরোকে হিরো বানায়। সাংবাদিকরা এখন দালালি করে, সত্যের পক্ষে কথা বলে না। দুই চার দশ লাখ লোক দিয়ে আলেমরা সমাবেশ করবে, ওইটার কাভারেজ নাই। আর বামপন্থীরা কেউ থাকিবে গাছতলা, কেউ থাকিবে সাইডতলা, তিরিশ জন মিছিল করতেছে, সব সাংবাদিক নিউজ কাভারেজ দিচ্ছে। অনেকগুলো দালাল। কাদের দালাল? ইহুদিদের দালাল, ঠিক কিনা? আলেমরা সমাবেশ করবে লাখ লাখ লোক নিয়ে, কোনো স্যাটেলাইট চ্যানেল দেখাবে না।
হ্যাঁ? আর তিনশো মানুষ নিয়ে নাস্তিকরা মিছিল করে সব পত্রিকায় কাভারেজ আর স্যাটেলাইট চ্যানেলে কাভারেজ দেয়। সাংবাদিকদেরকে বলবো, সাংবাদিকতা শিখলে আল জাজিরার সাংবাদিকদের কাছ থেকে শিখো। দেখছেন আপনারা, আল জাজিরা নিউজ প্রেজেন্টার লাইভে এসে ফিলিস্তিনে ইসরায়েলের বর্বর হামলার প্রতিবেদন প্রচার করছে। লাইভ বন্ধ করার সাথে সাথে টেলিফোন আসলো, ইসরায়েলের সন্ত্রাসী বাহিনীর হামলায় তোমার স্ত্রী সন্তান সব মারা গেছে। লোকটা দাঁড়ায় লাইভে কিছুক্ষণ কান্না করলো, বাড়ি যায় নাই, আবার নিউজ পরিবেশন শুরু করছে। কারণ সাংবাদিক মনে করেছে ফিলিস্তিনের নিরীহ মুসলমানের পক্ষে সংবাদ প্রচার করাটাও জিহাদের অংশ। সাংবাদিকরা বিবিসি, সিএনএন, ওইসব ইহুদি সাংবাদিকদের সাংবাদিকতা অনুসরণ করো না। যদি সাংবাদিকতা শিখতে হয় আল জাজিরার সাংবাদিকদের কাছ থেকে সংবাদ শিখো, সাংবাদিকতা শিখো। মানুষকে কলমের মাধ্যমে কষ্ট দেওয়া যায়, ঠিক কিনা? মুখের কষ্টের চেয়ে কলমের কষ্টটা বেশি। একজন বিচারক তিনি যদি জাস্টিস, ন্যায় বিচার না করেন, কলমের মাধ্যমে সে নিরীহ মানুষকে মৃত্যুদণ্ড লিখবে। কথা বলে না। যে ধর্ষণ করে নাই তারে ধর্ষকের শাস্তি দিবে, যে চুরি করে নাই তারে চোরের শাস্তি দিবে। তাহলে দেখা যাচ্ছে যার কাছে ঈমান নাই, ইসলাম নাই, তার হাত ও মুখ থেকে অন্য মানুষ নিরাপদ থাকতে পারে না।